নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একটা অংশের টাকা উধাও, আর তাই নিয়ে তোলপাড় শুরু হয়েছে নবান্ন থেকে রাজ্যের প্রতিটি জেলা শাসক দপ্তর পর্যন্ত। অতি সম্প্রতি এই প্রকল্পে বিপুল অঙ্কের অর্থ নয় ছয়ের হাজার ঘটনা প্রকাশ্যে এসেছে, আর এর আতুরঘর হল উত্তর দিনাজপুরের চোপড়া অঞ্চল। গ্রেপ্তারও হয়েছেন বেশ কয়েকজন। এহেন জালিয়াতির নেপথ্যে জামতারা গ্যাংয়ের যোগসাজশ রয়েছে বলে ইঙ্গিত দিয়েছিলেন গোয়েন্দা বিভাগের কর্তারা। এবার তাকেই মান্যতা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে কোনো ঘটনার উৎস সবার আগে টের পেয়ে যান, এমনকি অনেক সময় তদন্ত শুরুর আগেই তিনি জানিয়ে দেন কোন দিকে এগোনো উচিত তদন্ত। বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে ট্যাব দুর্নীতি জামতারা গ্যাংয়ের কারসাজি বলেই একেবারে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন এসব রুখতে এবার বিশেষ মেকানিজমের মাধ্যমে এবং নয়া আইন আনার ভাবনা রয়েছে তার। এদিন বিধানসভায় একাধিক প্রসঙ্গে বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ট্যাব কেলেঙ্কারির প্রসঙ্গে তিনি বলেন, আমরা সবাইকে সহজ সরল মনে করে বিশ্বাস করি, কিন্তু সবাই সমান নয়। তাই এবার আইন কড়া করা হবে। আমরা ধরতে পেরেছি যে জামতারা গ্রুপ ট্যাবের জন্য দেওয়া জনগণের টাকা হ্যাক করে আত্মসাৎ করেছে। ষোলোশো কোটি টাকা খরচ ধরা হয়েছিল পড়ুয়াদের এই ট্যাব দেওয়ার ক্ষেত্রে। আর এই টাকা কোনো মুখ্যমন্ত্রী বা কোনো রাজনৈতিক দলের নয়, আমার আপনার কষ্টের টাকা, আমার আপনার করের টাকা। এমনিতেই আপনার আমার কষ্টার্জিত করের টাকা দান খয়রাতিতে ব্যবহৃত হয় এই রাজ্যে। কখনো পুজো কমিটি, কখনো ক্লাবগুলিকে অনুদান, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো স্বাস্থ্যসাথী, সবুজ সাথী সহ বিভিন্ন প্রকল্পে আমার আপনার করের টাকা বিলি বন্টন করা হয়।
আর এর ফলে রাজনৈতিক ফায়দা পেয়ে থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সরকারি ব্যবস্থাপনাকে সামনে রেখে দলীয় সংগঠন চাঙ্গা করা বা বৃদ্ধি করা, বলা ভালো দলীয় ভোট ব্যাংক বৃদ্ধি ঘটানো হয় আমার আপনার করের টাকা দিয়ে। অর্থাৎ খুব সহজভাবে বললে আমার আপনার টাকা দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হচ্ছে এই রাজ্যে। ট্যাব জালিয়াতি কাণ্ডে ইতিমধ্যেই অনেককে ধরা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে জানিয়েছেন, এবার একটা নতুন মেকানিজম তিনি নিয়ে আসছেন, যার ফলে আগামী দিনে এই ধরনের জালিয়াতি যারা করবে তাদের খুব সহজেই ধরা যাবে এবং হ্যাকারদের কঠোর শাস্তি দেওয়া যাবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী ফের একবার গুজরাটের উদাহরণ টেনে এনেছেন। তিনি বলেছেন, গুজরাটে এই দুর্নীতি হয়েছে, কিন্তু গুজরাট সরকার তাদের ধরতেও পারেনি, আমরা ধরে এনেছি। কান টানলে মাথা আসে। ভালো কথা। যারা এই রাজ্যের শিক্ষা চুরি করলেন, চাকরি চুরি করলো, তারও আগে চিটফান্ডের টাকা চুরি করলো, অবৈধভাবে কয়লা উত্তোলন করে তা পাচার করলো, গরু পাচার করলো, মিড ডে মিলের চাল ডাল পাচার করলো, বন্যার ত্রাণের তিরপল চুরি, গুড় চুরি করলো, পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনায় বাড়ি চুরি করলো, কই তাদের বিরুদ্ধে তো আপনাকে কখনো এত তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নিতে দেখলাম না। পড়ুয়াদের ট্যাব কেনার অর্থ তছরূপের ঘটনায় তড়িঘড়ি আপনি কলকাতা পুলিশের তরফে, মানে কলকাতা পুলিশের মধ্যে একটা সিট গঠন করে তদন্ত শুরু করার নির্দেশ দিলেন। কিন্তু প্রাথমিক, উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আপনাকে বা আপনার প্রশাসনকে তো কখনো এ রাজ্যের মানুষ এতটা তৎপর হতে দেখেনি। আপনার প্রশাসন যদি প্রথমেই ব্যবস্থা গ্রহণ করত, তাহলে এত শিক্ষিত যুবক যুবতীর চাকরি চুরি হতো না। তাদের দিনের পর দিন খোলা আকাশের নিচে নিজেদের হকের চাকরির দাবিতে আন্দোলন করতে হতো না, এমনকি পুলিশের জলকামান বা লাঠির বাড়িও খেতে হতো না।
একান্ত বাধ্য হয়েই তারা আদালতের দ্বারস্থ হয়েছিল। সব দুর্নীতির ক্ষেত্রে আপনার যদি এই একই রকম তৎপরতা থাকতো, তাহলে অনেক কিছু অনেক আগেই সমাধান হয়ে যেত। আসলে সব কিছুর পেছনে ভোট ব্যাংক চিন্তা ভাবনা কাজ করে। ভালো থাকবেন, নমস্কার।